আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। সম্মানিত হজরতগণ, আজকে একটা তদবির নিয়ে আপনাদের কাছে এসেছি। তো যারা আমার আপনারা নতুন আমার ভিডিওটা দেখছেন বা নতুন চ্যানেল পেয়েছেন, তাদের কাছে আমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট যে আপনারা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, অল নোটিফিকেশন করে দিন, যাতে করে আগামী দিনের নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। আর এক অপর মুসলমান ভাইয়ের জন্য হোক বা জাতির খিজমতে হোক বা সামাজিক খিজমতের কারণে আপনারা আমার এই ভিডিওগুলোকে অপরের কাছে শেয়ার করে দিন। আর শেয়ার যদি না করতে পারেন তো ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এই করে দিন, সাবস্ক্রাইব করে দিন, আমি সন্তুষ্ট হব বা খুশি হব। আর যারা মোতাব্বিরি কবিরাজি বা তদবির জগতে কাজ করছেন, রুহানি ওজিফাগুলো নিতে চাইছেন বা জিন মোয়াক্কেল, ফ্রি মোয়াক্কেল দিয়ে হোক বা জাদুগুলোকে, ব্ল্যাক ম্যাজিকগুলোকে ঘুরিয়ে দেওয়া, তান্ত্রিকের গায়ে ঘুরিয়ে দেওয়া বা জাদুগুলোকে নষ্ট করা, অনবরত আপনি বারবার জাদুতে আক্রান্ত হচ্ছেন, সেই জাদুগুলোকে ঘুরিয়ে দিবেন যে যা ব্যক্তি আপনার গায়ে মারছে তার গায়ে, এতে কোনো পাপ বা কোনো কিছু নেই। যেহেতু আপনাকে বারবার ট্রিটমেন্ট করার পরও আপনার গায়ে যদি বারবার মারতে থাকে, সেই ক্ষেত্রে আপনি জাদু ঘুরিয়ে দিতে গেলে ওই ব্যক্তিটা আর আপনার গায়ে পুনরায় মারবে না, কারণ ও জাদু কাটার প্রসেসও জানে। আর আপনি কাটবেন আবার মারবে, আবার কাটবেন আবার মারবেন, আর আপনি যখন তার গায়ে রিটার্ন করে দিবেন, ও ভয়ের খাতিরে আর আপনার পিছনে লাগবে না। কেন? ও বুঝে গিয়েছে যে এ সাধারণ ব্যক্তি নয়। তো সম্মানিত হজরতগণ, এসব পুরো মোতাব্বিরি কবিরাজি শিখলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ভয়েস এস এম এস করবেন, সরাসরি কেউ কল দিবেন না। এখানে এক মাস পর্যন্ত ক্লাস হয়। তো যেটা আপনার যেটা আমি বলতে চাইছিলাম যে যখন মনে করুন যে গলার মধ্যে আপনাদের অনেকের ব্যক্তি রয়েছেন যে মাছের কাঁটা আটকে যায় খাবারের সঙ্গে গিয়ে, অনেক সমস্যায় পড়ে যান, জ্বরে আক্রান্ত হয়ে যান, এই ক্ষেত্রে রুগী ঘায়েল হয়ে যায়। তো আপনারা কি করবেন, আপনারা কিছু শুকনো পাউরুটি হোক বা রুটি হোক বা ভাত, শুকনো গরম ভাত বা ঠান্ডা ভাত, যেই হোক যাই কিছু হোক না কেন, তো আপনারা ওইখানে ইস্তেগফার, দরুদ ইব্রাহিম, ইসমে আজমের সঙ্গে আপনারা সূরা ওয়াকিয়ার তিরাশি নম্বর আয়াতটাকে বিজোড় সংখ্যায় পড়ে দম করে দিবেন এক গ্লাস পানিতে এবং শুকনো রুটি খাবার কিছু বস্তুতে। মনে রাখবেন, রুটি হোক, ভাত হোক বা পাউরুটি হোক, এই তিনটা বা চারটার বাইরে অন্য কিছুতে দম করবেন না। আর এক গ্লাস পানি দিয়ে দিবেন, ওটা খাওয়ার কিছুক্ষণ পানি খাবে ইনশাল্লাহ। দুই তিনবার রুটিটাকে গলা থেকে নামালেই তার কাঁটাটা পড়ে যাবে। আর এর থেকেও ভালো ভালো যদি মোতাব্বিরি কবিরাজের লাইনে যদি পরিপূর্ণ শিখতে চান, যে আপনি চোখের ইশারার মাধ্যমে, রেকি হিলিংয়ের মাধ্যমেই তার আপনার রুগীটাকে সুস্থ করতে পারবেন। আর আপনি এখানে হাত দিলেই, ভিডিও কলেই তার জিন জাদুর সমস্যাগুলো দূর হয়ে যাবে। বা মক্কেল দিয়ে আপনি কাজ করাতে পারেন, দূরে থাকুন, প্রবাসে থাকুন, যেইখানে থাকুন না কেন, আপনি আপনার কাজের মাধ্যমেও জিন জাদুর চিকিৎসা করতে পারবেন। এবং আপনি আয়াতের মক্কেল দিয়েও কাজ করাতে পারবেন, জাদুগুলোও কাটতে পারবেন। এবং আপনি যতগুলো যা কিছু কাজ করবেন সবই কোরআনী আয়াতের মাধ্যমে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া চাই আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।